আসসালামু আলাইকুম। এসএসসি ২০২৫ সালের পরীক্ষার্থীরা, তোমরা একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন ইতিমধ্যেই প্রায় শেষ পর্যায়ে, তোমরা শেষ আজকে রাতেই শেষ হয়ে যাবে। এই আবেদনটা প্রথম ধাপের আবেদন। তো তোমরা যারা আবেদন করেছো, অনেকেই তোমাদের জানো না তোমরা মাইগ্রেশন কিভাবে কাজ করে এবং মাইগ্রেশন কিভাবে অন করতে হয় এবং মাইগ্রেশনটা অফ না করলে কি হবে, আর মাইগ্রেশন অফ করব কি জন্য আর অন করব কি জন্য। অনেকের এই মাইগ্রেশন নিয়ে প্রশ্ন। এখন তোমাদের একটা কথা বলে রাখি, দেখো মাইগ্রেশনটা হচ্ছে এমন একটা সিস্টেম, মাইগ্রেশন মানে কলেজ পরিবর্তন করার সিস্টেম। তার মানে তোমার যে কলেজটা আসে নাই, সরি, তোমার যে কলেজটা পছন্দ হয় নাই, ওই কলেজটা যদি তুমি পরিবর্তন করতে চাও, ধরো তোমার একটা কলেজ আসছে, ওই কলেজটা তোমার পছন্দ হয় নাই, তাহলে তুমি চাচ্ছ যে তোমার ভালো কলেজগুলো আসুক, তাহলে সেখানে মাইগ্রেশন অন করতে হয়। আর আমি একটা জিনিস বলে দিই তোমাদেরকে, মাইগ্রেশন হচ্ছে কাজ করে কিভাবে। ধরো তুমি 10টা কলেজ চয়েস দিছো, এখন তুমি 5 নম্বরের কলেজটা পেয়েছো, এখন যদি তুমি মাইগ্রেশন অন করো তাহলে তোমার উপরে যে 1 থেকে 4 নাম্বার কলেজগুলো, এই 1 থেকে 4 নাম্বার কলেজগুলোতে তোমার একটা সিট আশা করা যায় আসবে, যদি তাদের সিট ফাঁকা থাকে, ঠিক আছে। কিন্তু নিচের দিকে আসার কোনো সুযোগ নাই। তার মানে তুমি যদি 5টা কলেজ কিংবা 10টা কলেজ চয়েস দাও, তাহলে তোমার যদি 1 নাম্বারের কলেজটা এসে থাকে, তাহলে সেখানে আর মাইগ্রেশন করার কোনো ওয়ে থাকে না, মাইগ্রেশন আর করার কোনো সিস্টেম থাকে না। কারণ দেখো, তুমি যে মাইগ্রেশন মানে পরিবর্তন, এই পরিবর্তন হয় কি জন্য, যে সবসময় উপরের ধাপে যে কলেজগুলো, এই কলেজগুলো পেতে এই মাইগ্রেশনটা করা হয়। তাহলে তোমার ধরো 1 নম্বরে তুমি চয়েস দিয়েছো যে কলেজটা, ওই কলেজ তোমার, তুমি চাও যে ওই কলেজে পড়তে, এটা ধরে নেয় তারা। সেহেতু তারা 1 নম্বর কলেজে যখন তারা 1 নম্বর কলেজ যেটা তুমি চয়েস দিয়েছো ওটা যখন তারা দিয়ে দেয়, তারপরে আর মাইগ্রেশন করার কোনো অপশান থাকে না, ঠিক আছে। সুতরাং মাইগ্রেশন করার অপশান কাদের থাকবে, যাদের 5-7 নম্বর কলেজ আসবে 8টা 10টার ভিতরে, তখন মাইগ্রেশন করলে তাদের আরো উপরের দিকে যে ভালো কলেজগুলো ওইগুলোতে সিট আসার সুযোগ থাকে। আর এই মাইগ্রেশনটা অন করতে হয় কিভাবে, দেখো কোনো জিনিসই তুমি নিজে নিজে করতে যাইবা না, ঠিক আছে, ভুল হইতে পারে, তখন ভুল হইলে সমস্যা হয়ে যাবে, ঠিক আছে। কোনো জিনিসই আমি বলবো তুমি নিজে নিজে করবা না, তুমি তোমার যে কোনো একটা, তুমি যেখান থেকে কলেজ আবেদন করছো, তুমি যদি নিজে করে থাকো তাহলে তো ভালো। আর আমি বলবো যে মাইগ্রেশনটা তুমি নিজে করতে পারলে করবা, আর না করতে পারলে আমি বলবো তুমি ইসে চলে যাবা, তোমার যে অনেক জায়গায় দেখবে যে বিভিন্ন ধরনের অ্যাপ্লাই করে, ঠিক আছে, ওই অনলাইন অ্যাপ্লাই করে, একটা কম্পিউটারের দোকানে, তোমার আশেপাশে বাজারে যদি কম্পিউটারের দোকান থাকে তাদের কাছে গিয়ে যেখানে আবেদন করে অনলাইনে, সেখানে যেয়ে যদি বলা হয় যে ভাইয়া আমার এবার এসএসসি পরীক্ষার্থী আমি কলেজ ভর্তিতে আবেদন করেছি, আমি মাইগ্রেশনটা অন করবো, আমার মাইগ্রেশনটা অন করে দেন, তখন তারা কিন্তু তোমার কাছ থেকে 20 থেকে 30 টাকা নিবে, নিয়ে জাস্ট কি করবে, তোমার কাছ থেকে একটা লগ ইন পাসওয়ার্ড নিয়ে তারা হচ্ছে আবেদনটা কিন্তু মাইগ্রেশনের আবেদনটা অন করে দিবে, ঠিক আছে? সুতরাং আমি বলবো তুমি কখনোই নিজে নিজে মাইগ্রেশন অন করতে যেও না। 20 থেকে 30 টাকা তোমার খরচ হোক, সেটা কোনো সমস্যা না। তুমি হচ্ছে যেখানে অনলাইন আবেদন করায় সেখানে গিয়ে আবেদন করে নিবা মাইগ্রেশনের জন্য, ঠিক আছে? তুমি নিজে নিজে করতে যাইবা না। তো এই মাইগ্রেশনটা আসলে কখন করতে হয়, তোমার প্রথম ধাপের রেজাল্ট যখন প্রকাশ হয়ে যাবে তখন কিন্তু তোমার এই মাইগ্রেশনটা অন করা যাবে। ধুম করে এখন কিন্তু মাইগ্রেশন অন করা যাবে না কিংবা অফও করা যাবে না। আর এই মাইগ্রেশনটা, ঠিক আছে, অন করতে হবে তোমার ওই যে প্রথম ধাপের রেজাল্ট যখন প্রকাশ হবে 20 তারিখ তখন, ঠিক আছে? সুতরাং তোমরা যারা মাইগ্রেশন করবা, যাদের কলেজটা আসবে না, তোমাদের পছন্দ মতো কলেজ যাদের আসবে না তারাই এই মাইগ্রেশনটা অন করবা। আর যাদের আসবে তারা কখনোই ভুলেও এই মাইগ্রেশনটা অন করবা না, নাইলে কিন্তু বিপদে পড়ে যেতে পারো, তখন কিন্তু তোমার কলেজ পরিবর্তন হয়ে যেতে পারে।